নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আপনি কি জানেন মহাবিশ্ব সব কিছু চুপচাপ কেন দেখছেন? আপনার জন্য বড় ষড়যন্ত্র করেছে ষড়যন্ত্রকারীরা। আপনাকে শেষ করার চিন্তা তাদের মস্তিষ্কে প্রবেশ করেছে। আপনাকে শেষ না করে, ধ্বংস না করে তারা থামবে না। সাংঘাতিক কিছু ঘটাতে চাইছে তারা আপনার জীবনে। তবুও কেন আপনি ভাবছেন যে ঈশ্বর সবই দেখছেন, তিনি কেনই কিছু করছেন না? বন্ধুরা, ঈশ্বর আছেন, তিনি আমাদের রক্ষা করেন। তবে জেনে রাখুন, ঈশ্বর আপনাকে রক্ষা করবেন। কাছের মানুষরা যখন শত্রু হয়ে যায়, সত্যি তখন বড়ই কষ্ট হয়। আপনি মানসিকভাবে প্রস্তুত হয়ে যান, কারণ ঈশ্বর আপনাকে দেখিয়ে দেবেন, পর্দা ফাঁস করে দেবেন, ষড়যন্ত্রকারীদের মুখোশ খুলে যাবে। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেছে, শুধুমাত্র আপনাকে শেষ করতে চাইছে। তারা ক্ষান্ত হবে না আপনাকে সম্পূর্ণ শেষ না করা পর্যন্ত। আপনি জানলে অবাক হবেন, ঈশ্বর সত্যি সব কিছু মুখ বুজে সহ্য করছেন। দিনের পর দিন তারা নানাভাবে নানা উপায়ে আপনার ক্ষতি করে চলেছে, আর ঈশ্বর আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। আপনি কত ধৈর্য ধরবেন? আপনি মনে মনে ভাবছেন কিছুই না, ঈশ্বর কি নেই? না না, এমনটা ভুলেও ভাববেন না। সত্যি তিনি আছেন। ঐশ্বরিক শক্তিরা অদৃশ্য থাকে, তাদের আমরা দেখতে পাই না, তবে আমাদের কল্পনা এবং চিন্তা এবং অন্তরাত্মার শক্তি দ্বারা আমরা তাদের অনুভব করতে পারি। কেউ যখন আপনার ক্ষতি করবে, তখন ঈশ্বর তাকেও দেখবেন, আপনাকেও দেখবেন। একদিকে দেখবেন আপনি কতটা ধৈর্য রাখতে পারেন, আর অন্যদিকে দেখবেন যে তিনি কতটা ক্ষতি করতে পারেন, কতটা অন্যায় করতে পারেন, কতটা পাপ কর্ম তিনি করতে পারেন। তবে ঈশ্বর আপনাকে এটা দেখবেন যে অন্যায় করছে বা আপনার ক্ষতি করছে, সেই অন্যায়কারীর মুখোশ, ষড়যন্ত্রকারীর মুখোশ আপনার সামনে স্পষ্ট করে দেওয়ার পর, আপনাকে বুঝিয়ে দেওয়ার পর, ঈশ্বর কিন্তু আপনাকে ছলে বলে কৌশলে বুঝিয়েই দেবেন তারা কারা, কে বা কারা আপনার ক্ষতি করছে। তখন আপনার প্রতিক্রিয়া কি থাকে?
যদি আপনার দিক থেকে বিপরীত প্রতিক্রিয়া আসে, তাহলে ঈশ্বর কিন্তু ওপর থেকে দেখবেন আর হাসবেন। এই মহাবিশ্ব সব কিছু নিজেই দেখবেন আর হাসবেন। আপনি তো তার সাথে একই হয়ে গেলেন, সমান সমান হয়ে গেল সবটাই। তবে যদি আপনি শান্ত থাকেন, যদি আপনি মস্তিষ্ককে শান্তিপূর্ণ রাখেন আর ধৈর্য বজায় রেখে ঈশ্বরের ওপর ভরসা বিশ্বাস বজায় রাখেন, আমি নিশ্চিত ঈশ্বর আপনাকে নিরাশ করবেন না। আপনি নিজে চোখে দেখবেন, হ্যাঁ, তারা শাস্তি পেল, অন্যায়কারীরা শাস্তি পাবে, আর অন্যায়কারীরা যারা অন্যায় করেছে তাদের শাস্তি দেবেন স্বয়ং universe, মহাবিশ্বের সেই শক্তি। আপনি হয়তো ঈশ্বরের প্রতি সংশয় প্রকাশ করেছেন, আপনার ঈশ্বরের প্রতি সেই বিশ্বাস নেই, আপনি পারছেন না আপনার বিশ্বাসকে বজায় রাখতে। আপনি জেনে রাখুন, ঈশ্বর আছেন, তিনি আপনাকে রক্ষা করবেন। আপনাকে শুধুমাত্র অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ আপনাকেও দেখবেন তিনি যে আপনি কতটা নিজের মূল্যবোধ ধরে রাখতে পারেন, কতটা সৎ থাকতে পারেন। আপনার জীবন এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তিনি আপনাকে সহায়তা করবেন। আজ আপনার জীবনে অনেক বাধা, অনেক বিপদ, অনেক উন্মাদনা, মানসিকভাবে আপনি বিপর্যস্ত, কোনো পথ আপনার কাছে খোলা নেই, কোনো কিচ্ছু নেই, চারিদিকে যেন ধুধু মরুভূমি। তাই কেউ অবহেলা করলে দোষ তার নয়, দোষ নিজের, কারণ আপনি তার কাছে অনেকটা আশা করেছিলেন। যদি আপনি গরিব হন, আপনার নিজের আত্মীয়রাও আপনাকে এড়িয়ে যাবে, আর ধনী হলে সবাই এগিয়ে আসবে। তবে যখনই আপনার কোনো শত্রু থাকবে, তিনি আপনার ক্ষতি করার জন্য এবং আপনাকে নিচে টেনে হিঁচড়ে নামানোর জন্য মরিয়া হয়ে উঠবে। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি অন্তর থেকে না থাকে, উভয়ের সম্পর্ক সহজেই ভাঙবে। যদি কেউ আপনাকে অন্তর থেকে ভালো না বাসে, তাহলে সে ওপর ওপর ভালোবাসার নাটক করে যাবে আর আপনাকে শেষ করার প্রচেষ্টা চালিয়ে যাবে। সামনে মিষ্টভাষী, পেছনে আপনার শত্রু হয়ে হাসি, ঠিক এমনটাই।
যে যত ভালো আর সরল তাকেই বেশি কষ্ট সহ্য করতে হয়। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে কেউ ছেড়ে চলে যাওয়ার পর জীবনে ফিরে না আসলেও আফসোস না হয়। এই পৃথিবীতে ক্ষণিকের জন্য আমরা সকলে এসেছি, তাই মায়া ত্যাগ করতে হবে। মায়া বড় অদ্ভুত জিনিস। মায়া মানুষকে আরও কষ্ট দেয়। যে আপনার ক্ষতি করছে, হয়তো দেখবেন তার মুখোশটা, তার সে আপনার কাছে ষড়যন্ত্রকারী, সেই ষড়যন্ত্রকারীর মুখোশ যখন খুলে যাবে তখন আপনি হয়তো চোখের জল ফেলছেন, ভাবছেন কিভাবে আমার নিজের মানুষ আমাকে ক্ষতি করছে, কিভাবে আমার নিজের কাছের লোকেরাই আমাকে শেষ করছে। আপনি ভেঙে পড়বেন, আপনি হতাশা অনুভব করবেন। কিন্তু যদি আপনার মনে এই মায়া ভালোবাসাগুলো ধীরে ধীরে আপনি কমিয়ে দিতে পারেন, জানি এই পৃথিবীতে মায়া বড় অদ্ভুত, যা সত্যিই কমানো যায় না, তখন কিন্তু আপনি এতটা কষ্ট পাবেন না। তাই সকলের আগে ভালোবাসুন ঈশ্বরকে আর নিজেকে, তারপর আপনি অপরকে ভালোবাসবেন। এই পৃথিবী মূল্যহীন। আপনি অপরের জন্য যত বেশি বাঁচবেন, সেই মানুষটি আপনাকে ততই আঘাত করবে। যারা আপনাকে বারবার কষ্ট দেয়, যারা আপনাকে বারবার অপমান করে, যারা আপনাকে বারবার ছোট করে, যারা গোপনে আপনার ক্ষতি করে, যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রকারী, তাদেরকেও ক্ষমা করতে শিখুন। দেখুন আপনি ঈশ্বরের সান্নিধ্য লাভ খুব সহজেই করবেন। এটি বাস্তবতা। মুক্ত করতে শিখুন নিজেকে এই পৃথিবীর মায়াজাল থেকে। আশেপাশে অনেক মানুষ থাকে, কেউ বন্ধু, কেউ পরিবার, সহকর্মী, কিন্তু তাদের মাঝে এমন কেউ থাকে যারা আপনাকে সর্বদাই হিংসা করে, আপনাকে ক্ষতি করতে চায়, তারা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে। কিন্তু বিশ্বাসঘাতকতা যখন মানুষ করে, আর তাকেও সেই বিশ্বাসঘাতকতার মুখে মুখে পড়তে হয়, তার সাথেও এমনটা হয়। আপনি দেখবেন অহংকারী মানুষদের অহংকার দিনের পর দিন বেড়েই চলে, আর তারা মানুষকে নিচু করতে চায়, সর্বদা ছোট করতে চায়, কিন্তু তারা ঈশ্বরের কৃপা কখনোই লাভ করে না। ঈশ্বর তাদের দেখতে চান তারা কতটা উঁচুতে উঠতে পারে আর কতটা অন্যায় কাজে লিপ্ত হতে পারে।
তাই সবটা যখন আপনি ঈশ্বরের ওপর ছেড়ে দেবেন, আপনার জীবনের দুঃখ দুর্দশাগুলো, সমস্ত দায়িত্ব, আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব, আপনার জীবন গড়ে তোলার দায়িত্ব, আপনাকে এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি দেওয়ার দায়িত্ব স্বয়ং ঈশ্বর নেবেন। তাই চিন্তা নয়, ভাবনা নয়, কষ্ট নয়, বিশ্বাস বজায় রাখুন শুধু ঈশ্বরের ওপর ভরসা রাখুন। আগামী কয়েকটা দিন আর একটু কষ্ট করুন, ঈশ্বর আপনার সমস্ত পরীক্ষার অবসান ঘটাবে। ষড়যন্ত্রকারীদের মুখোশ আপনার সামনে স্পষ্ট হয়ে উঠবে আর আপনি ঈশ্বরের কৃপা লাভ করবেন। মহাবিশ্বকে বলুন, thank you universe, thank you universe, thank you universe. কৃতজ্ঞতা বজায় রাখুন, বিশ্বাস ভরসা বজায় রাখুন। তিনি আপনাকে কখনোই ঠেলে সরিয়ে দেবেন না। তিনি আপনাকে রক্ষা করবেন, তিনি আপনাকে পথ দেখাবেন, তিনি আপনাকে সহায়তা করবেন। অনুভব করুন সেই শক্তিকে যা অদৃশ্য। সেই অদৃশ্য শক্তির মধ্যেই লুকিয়ে আছে সেই দিব্য জ্যোতি, যার আশীর্বাদ আপনি লাভ করবেন। খুব শীঘ্রই আপনি লাভ করবেন মহাবিশ্বের সেই দিব্য দৃষ্টির আশীর্বাদ। Thank you universe, thank you universe, thank you universe.